গুড মর্নিং সকলকে। আজকে আমরা কম্পিটিটিভ এক্সামের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় সিন্ধু সভ্যতা নিয়ে আলোচনা করব। সিন্ধু সভ্যতা হল পৃথিবীর প্রাচীনতম চারটি সভ্যতার মধ্যে অন্যতম। এই চারটি সভ্যতা হল সিন্ধু সভ্যতা, মেসোপটেমিয়া সভ্যতা, মিশরীয় সভ্যতা এবং চৈনিক সভ্যতা। এই সিন্ধু সভ্যতা প্রাগৈতিহাসিক যুগের অন্তর্গত। তৎসহ এই সভ্যতা ছিল তাম্রপ্রস্তর এবং ব্রোঞ্জ যুগীয়, তাম্রপ্রস্তর বা ব্রোঞ্জ যুগীয় সভ্যতা। পরীক্ষায় আমরা প্রায় এমসিকিউ দেখে থাকি যে সিন্ধু সভ্যতা কোন যুগের সভ্যতা? তাম্রপ্রস্তর বা ব্রোঞ্জ যুগীয় সভ্যতা। সিন্ধু সভ্যতার নামকরণ করেছিলেন স্যার জন মার্শাল। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। সিন্ধু সভ্যতার নামকরণ করেন ঐতিহাসিক স্যার জন মার্শাল। সিন্ধু সভ্যতার বিস্তৃতি। সিন্ধু সভ্যতার মূল কেন্দ্রগুলি বর্তমান পাকিস্তান ও উত্তর পশ্চিম ভারতের বিভিন্ন অঞ্চলে অবস্থিত। প্রধান দুই কেন্দ্র হরপ্পা ও মহেঞ্জোদড়ো বর্তমানে পাকিস্তানের অন্তর্গত। প্রথম কৃষিজীবী গোষ্ঠীর সন্ধান ও পাওয়া যায় পাকিস্তানের বেলুচিস্তান, বোলান গিরিখাদের কাছে মেহেরগড়ে। তাহলে আমরা কৃষিজীবী গোষ্ঠীর সন্ধান সাধারণত পাব মেহেরগড়ে, পাকিস্তানের বেলুচিস্তানের বোলান গিরিখাদের কাছে। সিন্ধু সভ্যতার সময়কালকে আমরা চারটি পর্যায়ে ভাগ করে নেব। একটা হচ্ছে হরপ্পা আদি পর্যায়, যেটাকে আমরা মেহেরগড় বলবো। একটা হচ্ছে হরপ্পার পরিণত পর্যায়, যেটা আমরি। হরপ্পার পরিণত পরবর্তী পর্যায়, যেটা কালিবঙ্গান, আর হরপ্পার অন্তিম পর্যায়, যেটা হলো লোথাল। উপরের কেন্দ্রগুলি ছাড়াও এই সভ্যতার অসংখ্য কেন্দ্র ভারত পাকিস্তানের বিস্তীর্ণ অঞ্চলে পাওয়া গেছে। মাকরান উপকূলের নিকটবর্তী সুত কাজেন্দার পশ্চিম সীমান্ত, উত্তরপ্রদেশের আলমগীরপুর পূর্ব সীমান্ত, জম্মুর অন্তর্গত মান্ডা উত্তর সীমান্তে এবং মহারাষ্ট্রের দাইমাবাদ দক্ষিণ সীমান্তে।
নৃতাত্ত্বিকরা হরপ্পাবাসীকে চার ভাগে ভাগ করেছেন। কি কি? প্রোটো অস্ট্রালয়েড, ভূমধ্যসাগরীয় বা মেডিটেরেনিয়ান, অ্যালপাইন এবং মঙ্গোলয়েড। আরও একটা গুরুত্বপূর্ণ তথ্য, সিন্ধু সভ্যতার রাজধানী ছিল হরপ্পা ও মহেঞ্জোদড়ো। সিন্ধু সভ্যতার রাজধানী ছিল হরপ্পা এবং মহেঞ্জোদড়ো। এই সভ্যতার বন্দরগুলি, এই বন্দর থেকেও পরীক্ষায় প্রশ্ন আসে। এই সভ্যতার বন্দরগুলি হল লোথাল, সুটকাজেন্দর, বালাকোট এবং কুন্টাসি। এইবার মহেঞ্জোদড়ো সম্পর্কে একটু জানবো আমরা। মহেঞ্জোদড়ো হল সিন্ধু সভ্যতার সর্বাধিক বৃহত্তর স্থান, যা 1922 খ্রিস্টাব্দে আবিষ্কার করেন রাখাল দাস বন্দ্যোপাধ্যায়। তাহলে পরীক্ষায় প্রশ্ন আসতেই পারে, মহেঞ্জোদড়ো কে আবিষ্কার করেন? রাখাল দাস বন্দ্যোপাধ্যায়। কত সাল? 1922। সিন্ধুর ভাষা অনুযায়ী মহেঞ্জোদড়ো কথাটির অর্থ হল মৃতের স্তূপ। মহেঞ্জোদড়ো শহরটি প্রধান গুরুত্বপূর্ণ অঞ্চলে একটি বৃহৎ স্নানাগার ছিল। এই বৃহৎ স্নানাগার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, যা 34 ফুট সরি 39 ফুট লম্বা, 23 ফুট চওড়া এবং 8 ফুট গভীর ছিল। স্নানাগারটির নিকটবর্তী একটি নগর দুর্গ ছিল, যার ইটের নির্মাণ কার্য ছিল লক্ষণীয়। এর মেঝে নির্মিত হয়েছিল পোড়া ইটের দ্বারা। এই শহরটির অন্যান্য অট্টালিকাসমূহের পাশাপাশি ছিল একটি আয়তকার সভাঘর, তৎসহ একটি আয়তকার বৃহৎ অট্টালিকা, যা মূলত সেবা কার্য পরিচালনার ক্ষেত্রে ব্যবহার করা হতো। মহেঞ্জোদড়ো শহরটি থেকে প্রাপ্ত হয়েছে। দেখো, এই মহেঞ্জোদড়ো শহর থেকে কী কী প্রাপ্ত হয়েছে এটাও একটা বিষয় গুরুত্বপূর্ণ। মহেঞ্জোদড়ো শহরটি থেকে প্রাপ্ত হয়েছে পশুপতির শিলমোহর, ব্রোঞ্জ ধাতুর তৈরি একটি বালিকার নৃত্যরত মূর্তি, তিনটি নলাকার শিলমোহর। এবার আমরা পড়ব হরপ্পা যেটা পাকিস্তানের পাঞ্জাবে অবস্থিত এই মুহূর্তে। এটি সিন্ধু সভ্যতার প্রথম আবিষ্কৃত শহর, যা 1921 খ্রিস্টাব্দে আবিষ্কার করেন দয়ারাম সাহানি। 1921 খ্রিস্টাব্দে আবিষ্কার করেন দয়ারাম সাহানি। হরপ্পা সভ্যতা মূলত, সিন্ধু সভ্যতা মূলত হরপ্পা সভ্যতা নামেই পরিচিতি লাভ করে। সিন্ধু সভ্যতা মূলত হরপ্পা সভ্যতা নামেই পরিচিতি লাভ করে। এই সভ্যতায় সর্বপ্রথম হরপ্পা স্থানটি আবিষ্কৃত হয়। এটাও একটা গুরুত্বপূর্ণ বিষয় যে সিন্ধু সভ্যতার আবিষ্কৃত প্রথম স্থান হচ্ছে গিয়ে হরপ্পা। হরপ্পা শহরটি থেকে একটি বৃহৎ শস্যাগার প্রাপ্ত হয়েছে, যা ছিল একটি নগর দুর্গের নিকটবর্তী। হরপ্পা শহরটির অবস্থান লক্ষ্য করে কতিপয় ঐতিহাসিক মন্তব্য করেছেন এটি ছিল শহরের প্রবেশদ্বার। খুব ইম্পর্ট্যান্ট একটা পয়েন্ট, মনে রাখতে হবে। এই হরপ্পা থেকে প্রাপ্ত হয়েছে কি কি? একাধিক কুমারী দেবী শিলমোহর হিসেবে পাওয়া গেছে এগুলো, কাঠের পাত্রে গম ও যব, তামার স্কেল এবং আয়না, নগ্ন পুরুষ ও নারীর নৃত্যরত মূর্তি। এই নারীর নৃত্যরত মূর্তি পাথরের তৈরি ছিল। এবার আমরা সিন্ধু সভ্যতার আরও একটা গুরুত্বপূর্ণ স্থান ধোলাভিরা সম্পর্কে জানব। ধোলাভিরা এই মুহূর্তে ধোলাভিরা গুজরাটে অবস্থিত। সিন্ধু সভ্যতার সর্বাধুনিক শহরটি হলো ধোলাভিরা। দেখো, সিন্ধু সভ্যতার সবথেকে প্রাচীন সভ্যতা হলো হচ্ছে, প্রাচীন স্থান হলো হচ্ছে গিয়ে হরপ্পা, আর সিন্ধু সভ্যতার সর্বাধুনিক শহর হচ্ছে গিয়ে ধোলাভিরা। ভারতবর্ষে সিন্ধু সভ্যতার সর্ববৃহৎ শহরের সংখ্যা একটি অথবা দুটি, যার মধ্যে ধোলাভিরা হচ্ছে অন্যতম। তাছাড়া এই সভ্যতার অন্য শহরটি হলো হরিয়ানার রাখিগাড়হি। এটাও খুব ইম্পর্টেন্ট একটা পার্ট। এই সভ্যতার অন্য শহরটি হলো হরিয়ানার রাখিগাড়হি। ধোলাভিরা অঞ্চলের অন্যতম বৈশিষ্ট্য হলো যে এটি দুটি নয়, তিনটি অংশে বিভক্ত, যার দুটি অংশ সুগঠিত ছিল পাথরের আয়তকার গঠন দ্বারা, যা ছিল সিন্ধু সভ্যতার পণ্য বিক্রয়ের ঘর। ধোলাভিরা শহরটির মধ্যবর্তী অঞ্চলের নগর পরিকল্পনার নির্মাণ কার্যে মনে হয় ঋগ্বৈদিক যুগের আর্যরা সাহায্য করেছিল বলে মানা হয় এটা। বাকি অংশ আমরা পরের পার্টে পড়ব। সবাই বারে বারে এই পড়াগুলোকে রিভিশন করো।